আসসালামু আলাইকুম। আসলে আজকে খুবই একটা দুঃখজনক বিষয়। আজকে 7টা থেকে খেলাটা দেখলাম, বাংলাদেশ খেলা দেখলাম, প্লাস ব্রাজিলের খেলাটাও দেখলাম, সবগুলো খেলা দেখলাম। আসলে ব্রাজিলের যে লাক এত খারাপ হবে আসলে এটা বলার মতন ভাষা আমার কাছে নাই, কারণ আমি একজন ব্রাজিল সাপোর্টার। এই জন্য এই দেখেন আমার ভাগিনা কিন্তু ব্রাজিল সাপোর্টার, আরেকজন হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার। ওর মুখে হাসি, বাট ওর মুখে অত বেশি হাসি না, কারণ ব্রাজিল সাপোর্টার মানে কি একটু আজকের জন্য একটু দুঃখ পাচ্ছে। আমরা ম্যাচটা হারি না, ম্যাচটা ড্র হয়ে গেছে, কিচ্ছু করার নাই। কেননা আজকে আমাদের ম্যাচটা জিতার একদম ইম্পর্টেন্ট ছিল। কোপা আমেরিকা তরুণী মানে যে খেলোয়াড়কে নিয়েছিল, আসলে ওরা কিন্তু ওভাবে আক্রমণে যেতে পারে না। তবে কয়েকটা আক্রমণ করছে যেটা দেখছিলাম, কিছু কিছু বল, দুই তিনটা বল ভালো লাগছে, আর ওদের গোলকিপার আমার ভালো সেভ দিয়েছে। কিন্তু আসলে ব্যাড লাক এতটুকু, মানে আমরা ম্যাচটা জিততে পারিনি। তবে আমাদের আজকে জিতা ম্যাচটা দরকার ছিল। কোপা আমেরিকা যেদিকে উদীয়মান খেলাগুলো যে নিয়েছিল, ওরা আসলে ও ধরনের খেলোয়াড় না। এই যে ভিনিসিয়াস সবসময় রিয়াল মাদ্রিদে ভালো খেলা, মানে ভালো প্লেয়ারদের সাথে খেললে এমনি এমনিতে ভালো পারে আমি মনে করি যে জাতীয় দলে আসলে তার জানি কী হয়, আমরা মানে সে ছন্দ হারিয়ে ফেলে। এই জন্য বলছি যে আসলে আজকে সবগুলো ম্যাচ, যেমন ব্রাজিল ম্যাচটা হয়েছে, এর ভিতরে বাংলাদেশ ম্যাচটা হারিয়ে গেছে, এর ভিতরে কি তো কী হয়ে গেছে আসলে হঠাৎ। দেখেন আজকের ব্রাজিল ম্যাচটা যে আমি একজন ব্রাজিল সাপোর্টার, তবে সবচেয়ে ভালো লাগছে যখন নেইমার যে খেলাটি দেখতে আসছে, এর থেকেও খুব ভালো লাগছে নেইমার জন্য। আসলে আমি একজন নেইমারের ফ্যান, নেইমার একজন ভালো একজন ভক্ত, কেননা নেইমার খুব ভালো স্কিল করতে পারে, সে ভালো করে দেয়। তার দল এখন বর্তমানে কী অবস্থা সেটা আমার কোনো দেখার বিষয় নয়, কিন্তু ওর মতন খেলোয়াড় আমি মনে করি ব্রাজিল আর হবে না। কেননা ব্রাজিলের বর্তমানে সেরা গোলদাতা থাকলে একমাত্র নেইমার জুনিয়র আছে, আর তার বন্ধু জানেন লিওনেল মেসি, ঠিক আছে, ওর থেকে সে অনেক বুদ্ধি, হেল্প সব কিছুই নিচে খেলা শিখছে, এ বলবো না। কারণ মেসি হচ্ছে যে অন্য সাবজেক্ট, সে কাটাতে পারে, সে বর্তমানে একজন কিং বললে চলে। আসলে ভালোদের সাথে খেললে ভালো হয়। যেমন তাদের আর্জেন্টিনা টিমটা এখন বর্তমানে অনেক ভালো একটা টিম, বাট ব্রাজিলের বর্তমানে যে টিমটা অত বেশি ভালো না। ব্রাজিলের যে প্লেয়ারগুলো চলে গেছে, সিলভা, মার্সেলো, লুইস, তারপরে কোতিনো, মানে ভালো ভালো প্লেয়ারগুলো হারিয়ে ফেলছে। তার বর্তমানে গোলকিপারও ভালো ভালো গোলকিপার নাই, বাট জুনিয়র গোলকিপার নিয়েছে। এই জন্য আসলে ব্রাজিলের খেলার দেখে আজকে বাট অনেকটাই কষ্ট লাগছে, অনেকটাই দুঃখ পেয়েছি, খুবই কষ্ট লাগছে ব্রাজিল ম্যাচটা ড্র করার জন্য। তো সমস্যা নেই, ইনশাল্লাহ নেক্সট ম্যাচ জিতবে। আমি বলবো না ব্রাজিল কাপ নেবে, যে কোনো একটা দলে কাপ নেবে। তবে ব্রাজিলের সামনের ম্যাচটার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।